দেখলাম আমাদের নিরাপত্তা বিষয় উপদেষ্টা ভারতে গিয়েছেন আমরা দাবি করতে চাই সরকারের কাছে সেখানে কি আলোচনা হচ্ছে বৈঠকে কি আলোচনা হচ্ছে গোপনে কোন আলোচনা হচ্ছে কিনা এই জাতির কাছে তাকে সে সংবাদ সম্মেলন করে পরিষ্কার করতে হবে দুই হাজার চব্বিশের আগে এদেশের পররাষ্ট্রমন্ত্রী একবার ভারত সফর করেছিলেন এবং উনি বললেন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক আমরা এরকম আর কোন স্বামী স্ত্রীর সম্পর্ক চাই না জীবন এবং রক্ত দিয়ে বাংলাদেশের মানুষ ভারতে আধিপত্যবাদকে এই দেশ থেকে তাড়িয়েছে ভারতের কোন আধিপত্যবাদ এবং বস্যতা বাংলার মানুষের গ্রহণ করবে না এই সরকার যদি ভারতীয় অন্যায় আবদার এবং তার অন্যায় সিদ্ধান্তের প্রতি নথি স্বীকার করতে চায় তাহলে আপনাদের পরিণতি অশুভ হবে না পরিষ্কার বলতে চান আজ বাংলাদেশের মানুষের ভিতরে ব্যাপক রুচির পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ এদেশের মানুষ করতে শিখেছে বিশেষ করে যুবকেরা যুবকেরার প্রচার পুরোনো অসা যুক্তিহীন অকার্যকর কোন মতবাদ এবং স্লোগানকে গ্রহণ করতে রাজি নয় আপনারা জানেন আমরা গণভোটের দাবি করেছি সংবিধান হচ্ছে কিছু সংস্কারের জন্যে একই দল সংস্কার চায় না আগের পুরো নৌকা দেশ চালাতে চায় আমরা বলেছি সংস্কার যদি না হয় তাহলে গণভোটের কথা বলেছি গণভোট সরকার বলেছে কিন্তু ফেস লাগে সেটা হচ্ছে গণভোট এবং জাতীয় নির্বাচন একসাথে হবে তারা বলেছে আসলে দুটা এক জিনিস নয় জাতীয় নির্বাচন হচ্ছে রাষ্ট্র এবং দেশ পরিচালনার জন্য মানুষ কাকে ম্যান্ডেট দিবে তার একটি নির্বাচন আর গণভোট হচ্ছে আমরা যে সংস্কারের প্রস্তাব করেছি সেই সংস্কারগুলো গৃহীত হবে কি হবে না তার একটি গণম্যান্ডেট রেফারেন না কিন্তু ওই দলটি আলাদাভাবে গণভোট চায় না কারণ কারণ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন কারণ ইউনিভার্সিটি ছাত্র সংসদ কারণ রাগসু রাজশাহী বিশ্ববিদ্যালয় কারণ চাকসু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন ঢাকু নির্বাচনের আগে যদি আমরা আত্মহত্যা করে দর্জনে বলতাম যে এবার শিবির পূর্ণ ফেরেলে বিজয় লাভ করবে তাহলে কেউ বিশ্বাস করত। না কোন সরকার বিশ্বাস করতো না বুদ্ধিজীবীরা বিশ্বাস করতো না ডিপ্লোমেটরা বিশ্বাস করত না কারণ এটাকে মানুষ মনে করতে অসম্ভব ঢাকা বিশ্ববিদ্যালয়ের উচ্চ শিক্ষিত আধুনিক মেধাবী তরুণেরা শিবিরকে ভোট দেবে খুঁজে ছেলেরা দিবে কিন্তু মেয়েরা দেওয়ার তো প্রশ্নই আসে কিন্তু যখন রেজাল্ট হয়ে গেল আমি সেই রাষ্ট্র নির্বাচনের প্রত্যক্ষভাবে জড়িত ছিলাম রাত সাড়ে তিনটা পর্যন্ত নানা গুঞ্জন নানা আয়োজন নানা ধরনের ম্যানজন ছিল আমরা পাহাড়ের মতো দৃঢ়তা সেদিন সেদিন অবস্থান গ্রহণ করেছিলাম রাত সাড়ে তিনটায় পরিষ্কার হয়ে গেছে শিবির সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে সকল পূর্ণ প্যানেলে তিন গুণ ভোট ছাত্র দল পাঁচ হাজার ছাত্র শিবির পনেরো হাজার ভোটে জিতে গেছে সবাই স্তম্ভিত হয়ে গেছে বেড়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে কিন্তু জাহাঙ্গীরনগরে জিতবে না জাহাঙ্গীরনগরে ভোটের দিন আটচল্লিশ ঘন্টা লাগছে রেজাল্ট দেওয়ার জন্য আপনারা দেখছেন একটা বিষয়ে জিতে গেছে ভাবছে ঢাকার প্রভাব জাহাঙ্গীরনগরের কাছে সেখানে পড়ছে রাজশাহীতে জিতবে না রাজশাহীতে জিতছে না জিতে নাই আর বিশ্ববিদ্যালয় যখন ঘোষণা হয়েছে তখন অবশ্য বলছে না হাত অবশ্যই তাহলে গণভোট মানে না কেন তারা বুঝছে যদি জাতীয় নির্বাচনের আগে সংস্কার নিয়ে যদি একটা গণভোট হয় তাহলে সব আশীর্বাদ লোক আমাদের পক্ষে